এই ছোট্ট সবুজ দানাটি আপনার পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে বদলে দিতে পারে। বিজ্ঞানীরা যাকে বলেন সুপার স্পাইস। আজ জানবো এলাচের পনেরোটি প্রমাণিত উপকারিতা, কিভাবে ব্যবহার করবেন এবং বিশেষ সতর্কতা, সবকিছু এক ভিডিওতে। মশলার রানী নামে পরিচিত এলাচ শুধু স্বাদই বাড়ায় না, এর গুণাবলী আপনাকে হতবাক করে দেবে। আজ জেনে নিন এলাচ সম্পর্কে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্য উপকারিতাগুলো। আয়ুর্বেদ থেকে আধুনিক বিজ্ঞান সবাই স্বীকার করে এলাচ হজমের জন্য দারুণ। গবেষণা বলছে এলাচ পাচক এনজাইমের উৎপাদন বাড়িয়ে বদহজম, গ্যাস ও অ্যাসিডিটি কমায়। এলাচ পাচক রস নিঃসরণ বাড়ায় চল্লিশ পার্সেন্ট, কার্মিনেটিভ গ্যাস্ট্রিক সমস্যা দূর করে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে ভরা পেটে একটি এলাচ চিবিয়ে খান, ভাত রান্নার সময় দুইটি এলাচ যোগ করুন। দুই, মুখের দুর্গন্ধ দূর করে। এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্যাকটেরিয়ার কারণে হওয়া মুখের দুর্গন্ধ দূর করে। একটি এলাচ চিবিয়ে দেখুন ফলাফল। এলাচ স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া ধ্বংস করে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে জিরা এলাচ মিশ্রণ করে মুখে দুই মিনিট রাখুন। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ইন্ডিয়ান জার্নাল অফ বায়োকেমিস্ট্রির গবেষণা বলছে এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। দিনে দুই থেকে তিনটি এলাচ চিবান বা চায়ে মেশান। চার, ডিটক্সিফিকেশন। এলাচ লিভার থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। এর ডিউরেটিক প্রপার্টি কিডনিকেও সুস্থ রাখে। পাঁচ, শ্বাসকষ্টের উপশম। এলাচের ভাপ অ্যাজমা ও কফে উপকারী। গরম জলে এলাচ ফুটিয়ে সেই ভাপ নিন, সঙ্গে মধু মিশিয়ে খেলেও আরাম পাবেন। ছয়, হার্টের স্বাস্থ্য উন্নত করে। এলাচে থাকা ফাইবার ও পটাশিয়াম রক্তের খারাপ কোলেস্টেরল কমায়। Journal of clinical biochemistry and নিউট্রিশনের গবেষণায় বলছে প্রতিদিন তিন গ্রাম এলাচ পাউডার খাওয়া হার্ট ডিজিজের ঝুঁকি পঁচিশ পার্সেন্ট কমাতে পারে। গবেষণায় দেখা গিয়েছে বিশ জন রোগীর উপর গবেষণায় আট সপ্তাহে দশ পার্সেন্ট এলডিএল কমেছে। এটি আপনি যেভাবে খেতে পারেন, এক কাপ গ্রিন টির সঙ্গে একটি এলাচ এবং এক চামচ মধু মিশিয়ে খান। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ফার্মাকগনোসি রিসার্চের মতে এলাচ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। ইনসুলিন সেন্সিটিভিটি তেইশ পার্সেন্ট বাড়ায়, বৃদ্ধি রোধ করে। ক্যান্সার প্রতিরোধী গুণ। এলাচে থাকা সিনিওল ও লিমোনেন যৌগ অ্যান্টিকার্সিনোজেনিক। জার্নাল অফ মেডিকেল ফুডের গবেষণায় দেখা গেছে এটি কোলন ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। নয়, স্ট্রেস ও অনিদ্রা দূর করে। এলাচের গন্ধ সেরোটোনিন হরমোন নিঃসরণ বাড়ায়, যা উদ্বেগ কমায়। রাতে গরম দুধে গুঁড়ো মিশিয়ে খেলে গভীর ঘুম হয়। দশ, ত্বক ও চুলের যত্ন। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ থাকায় এলাচের তেল ব্রণ ও বলিরেখা কমায়। চুলে এলাচের তেল মাখলে রক্ত সঞ্চালন বেড়ে নতুন চুল গজায়।
এখনই আপনার রান্নাঘরে যান এবং এলাচকে দৈনন্দিন জীবনের অংশ বানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেল আইকনে টিপুন এবং কমেন্টে জানান আপনি এলাচ কিভাবে ব্যবহার করেন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য রহস্য নিয়ে।